আমাদের বিরিয়ানি চিকেন চা আছে। Okay, tata.
চলো ready.
Hello guys, welcome back to my YouTube channel, episode three of Mayapur. Hotel থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো এখানে কাটানো দিনগুলো সত্যিই খুব ভালো লাগছে। এখানে আসবো আসবো বলে অনেক তাড়া ছিল, অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল, বাট আজকে অতটাও বাড়ি যাওয়ার জন্য কোনো রকম এক্সাইটমেন্ট নেই। একটু মনটা খারাপ লাগছে বলতে পারেন। তো এখানে এসে ভগবানের কাছে কিছু সময় দাঁড়িয়ে থেকে এত শান্তি অনুভব করছি তা সত্যিই শব্দে প্রকাশ করার মতো নয়।
ওই রানা প্রভুর বিরিয়ানি কোথা?
যাই হোক, এসেছি, ভালো লাগলো, বাট বাড়ি তো যেতেই হবে।
মায়াপুরে এসেছিলাম জগন্নাথ মায়া রানা প্রভুর ভেজ বিরিয়ানি খেতে।
তো বাড়ি যাচ্ছি, মন্দিরটা দেখে দেখেই যাচ্ছি। এইখানে যে পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওখান থেকে গোপালের জন্য অনেক কিছু, অনেক রকমের ড্রেস পাওয়া যায়।
গাড়ি চালিয়ে আমি দিয়ে চলে এসেছি, এদিকে গাড়ি লোডে আছে। মাঝখানে যদি আরেকজন কাউকে বুক করে দিত দেখতে হবে।
তাছাড়া ওখানের এই যে গোপী ড্রেসগুলো আমার তো খুব ভালো লাগছিল।
তিনজন অ্যাডাল্ট, একজন বাচ্চা বেশি হয়ে
আমি নিজের জন্যও একটা কিনেছি, যেটা যদিও বা আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। পরে নেক্সট টাইম যদি কখনো পরি অবশ্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব ড্রেসটা কেমন। আমাদের রুম ছাড়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। বাড়ি যেতে যেতে ভাবলাম লাঞ্চ করে নিই। তো আমরা এখানে যাচ্ছি স্পেশাল মায়াপুরের স্পেশাল রানাদার বিরিয়ানি সেন্টারে, ভেজ বিরিয়ানি দোকানে, ওখানেই যাচ্ছি। ওখানে গিয়ে বিরিয়ানি খেয়ে বলবো আপনাদেরকে। আর এখানে রানাদার ভেজ বিরিয়ানি দোকানটার নাম হচ্ছে Jagannath veg Biriyani, মায়াপুরেই এটা খুব ফেমাস। আর নাকি আমরা শুনেছি খুব টেস্টি হয়, তো সেটাই আজকে ট্রাই করব।
ছবিও দেওয়া
আমরা রানাদার ভেজ বিরিয়ানি দোকানে চলে এসেছি, এবার ওখানে যাব।
কিন্তু আদৌ বিরিয়ানি হয়েছে কিনা ভগবান জানে। সামনে তো আমি দেখতেও পাচ্ছি না বিরিয়ানি খেতে পাবি কিনা, ভাগ্য খারাপ।
যা যা আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি।
বিরিয়ানি দেখায় ছোট, দেখায় একটু।
এখন মোটামুটি প্রায় সাড়ে এগারোটা বাজে। এত তাড়াতাড়ি রেডি হয়েছি কিনা সেটাই আমাদের ডাউট লাগছে।
মনে হচ্ছে না বিরিয়ানি হয়েছে বলে, সামনে তাহলে বসে থাকতো।
একদম আমরা ব্রেকফাস্ট স্কিপ করে পুরো বিরিয়ানি খেয়েই বেরোচ্ছি। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু এখনও রান্না বান্না হয়নি, বানাচ্ছে মনে হয় ভেতরে। তো ফোন করে জিজ্ঞাসা করছে।
এই তো কথা ছিল আমার, যে তাড়াতাড়ি গেলে পাবে কিনা ঠিক নেই।
তাড়াতাড়ি চলে এসেছি। এতক্ষণ পরে চলে এসেছে বিরিয়ানি, গাড়িতে করে চলে এসেছে। আমরা এবার খেতে যাচ্ছি। ভেতরে এন্টার করে নিয়েছি আমরা। চলো, তা আমাদের বিরিয়ানি চলে এসেছে। ভাবছিলাম একটা সয়া চাপ নেবো, কিন্তু সয়া চাপ এখনো আসেনি, সেই জন্য বিরিয়ানি দিয়েই খেতে হচ্ছে। ও একটু টেস্ট করেছে, কেমন টেস্ট বলো?
সুন্দর, হেভি। চাপটা হলে আরো ভালো হতো, কিন্তু নেই এখন, সময় লাগবে।
নেই নয়, মানে হচ্ছে রান্না হচ্ছে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি।
চলো খাওয়া শুরু করো।
চলো খাই। আর অরি অরি তো কাউ কারোর সাথে শেয়ারই করবে না।
কি বলবো, এটা সয়া চাপ,
বলো বলো বলো।
এটা সয়া চাপ, এটা শুয়ে শুয়ে খেতে হয়, তার জন্য এটার নাম সয়া চাপ। আমরা বসে বসে খাচ্ছি, এটা বসা চাপ।
আমরা বসে বসে খাচ্ছি।
এটা মাছ, এটা এটা বুঝতে পারছি এটা মাছ।
টেস্ট করে বলে কেমন। অনেকক্ষণ পরে এসেছি, আমরা ওয়েট করছিলাম, তারপরে ওয়েট করতে করতে হাফটা আমাদের খাওয়া হয়ে গেছে, তারপরে সয়া চাপটা এসেছে। একটাই নিয়েছি ট্রাই করার জন্য, যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে প্রায়, তো খেয়ে দেখছি কেমন লাগে। বিরিয়ানিটা তো দারুণ ছিল, এবার সয়া চাপটা দেখছি কেমন লাগে। এই খেয়ে বলো কেমন। হ্যাঁ
জাস্ট ট্রাই।
কেমন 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 বলো?
ভালো।
তারপরে লাস্টে পাঁপড় দিচ্ছে। হুম, লাস্টে পাঁপড় দিল।
ট্রাকের পেছনে পড়তে পড়তে মানুষ অনেক কিছু শিখতে পারে, বুঝলেন? এই
বাবা চড়াই ছাগল, চড়াই ছাগল, মেয়ে।
হ্যাঁ, কেটিএম এ পাগল।
এই এটা কোলাঘাটে এসেছি, তো এখানে স্পেশাল চিকেন পকোড়া। আর আমরা যেহেতু চিকেন খাই না, শুধু চাটাই খাবো, বাকি সবাই যারা চিকেন খায় চিকেনটা খাবে। আর এটা এসেছি এখানে, এখানেই চাটা নেওয়া হয়। এখানে আমরা চা এলেই চাটা খাই স্পেশালি।
এলে ট্রাই করবে।
এলে আপনারা অবশ্যই যদি এখানে আসেন অবশ্যই এই চাটা ট্রাই করবেন। অনেক রকমই চা আছে, চা একবার যদি খান স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন, দারুণ টেস্ট।
বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, আর মোটামুটি পনেরো মিনিটের মধ্যে হয়তো বাড়ি পৌঁছে যাব। Do like, comment, share and subscribe. Take care and bye bye.